আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আরেকটু মহব্বত নিয়ে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। दिल पर गम ने फिर लगाया ज़ख़्म कारी या रसूल, दर्दों में अब हद से गुज़री बेक़रारी या रसूल। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। আপনাদের কি কষ্ট হচ্ছে? আজকে কোন রাত জানেন? যেই রাতটা লাইলাতুল কদরের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। এটা আমি ক্ষুদ্র জবান দিয়ে বলছি, তবে কথাটা আমার নয়। যিনি ইমামুল মুহাদ্দিসিন, হযরত ইমাম কাশতুলানি রহমতুল্লাহ আলাইহি, উনি জুরকানি আলাল মাওয়াহিবের মধ্যে নোট করছেন, আজকের রাতটা লাইলাতুল কদরের চেয়ে উত্তম। আর একটু বড় করে বলেন। আর হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, উনি মা সাবাতা বিসসুন্নাহ এই কিতাবের মধ্যে আজকের রাতটা কিভাবে লাইলাতুল কদরের চেয়েও দামি, সেটা ইনি কোরআন হাদিস দিয়ে প্রমাণ করেছেন। তো আচ্ছা, লাইলাতুল কদরের রাতে আমরা কি করি? ঘুমাইয়ে থাকি।
আল্লাহর ঘর মসজিদের মধ্যে আমরা এতেকাফ নিই, রাতের বেলায় সারা রাত জাগ্রত থেকে আমরা ইবাদত বন্দেগি করি, আল্লাহর কাছে মাফ চাই। তাহলে ইবাদত বন্দেগি করি আল্লাহর কাছে নিজের জীবনের গুনাহ মাফ চাওয়ার জন্য। তাহলে আজকের রাত যদি লাইলাতুল কদরের চেয়ে শ্রেষ্ঠ হয়, আজকে গুনাহ বেশি মাফ হবে নাকি কম মাফ হবে? কথা বলেন। যদি বেশি মাফ করাতে চাই, একটু বেশি কষ্ট করতে হবে। যেভাবে আমরা সারা রাত ইবাদত করি, আজকের রাতটা মাওলুদুন নবীর রাত কিভাবে শ্রেষ্ঠ আমি আপনাদেরকে পরে বলবো। তবে এতটুকু বলবো, আজকে যে এখানে বসে আছেন, আল্লাহর ঘর খানে কাবার সামনে যেই সীমানায় বসে আছেন, যেই মুহূর্তে বসে আছেন, এই মাসটা হচ্ছে শ্রেষ্ঠ, এই দিনটা হচ্ছে শ্রেষ্ঠ, এই রাতটা হচ্ছে শ্রেষ্ঠ, এই আমলটা হচ্ছে শ্রেষ্ঠ, এই ইবাদতটা হচ্ছে শ্রেষ্ঠ, এই জায়গাটা হচ্ছে শ্রেষ্ঠ, আর শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ দরুদ শরীফ। আর একটু বড় করে বলেন। সেজন্য একটু মহব্বত নিয়ে বাবারা কয়েকবার দরুদ শরীফ পড়েন।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। तेरे आमद होती के बैतुल्लाह मुजरे को झुका, तेरे हैबतों ते के हर बुत थरथरा कर गिर गया। সালাতুন ইয়া ইয়া রাসূলুল্লাহ انظر حالنا، يا حبيب الله اسمع قالنا۔ صلاة يا सहर का वक्त था, मासूम कलियां मुस्कुराती थी, हवाए खैर मकदम के तराने गुनगुनाती थी। अभी जिब्रील भी उतरे न थे काबे के मिंबर से, कि इतने में सदा आई है अब्दुल्लाह के घर से।
সুবহানাল্লাহ।
আর একটু বড় করে বলেন। मुबारक हो शाहे हर दो सरा तशरीफ ले आए, मुबारक हो मोहम्मद मुस्तफ़ा तशरीफ ले आए, मौलाया सल्ली व सल्लिम।
أبدا على حبيبك خير كلهم. مولاي صل أبدا على حبيبك. هو الحبيب الذي ترجى شفاعته.
সুবহানাল্লাহ বলেন।
هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك. يا أكرم الخلق ما لي من ألوذ به سواك عند حلول الحادث العمم. مولاي صل وسلم دائما أبدا حبيبك خير.
এবার চিৎকার দিয়ে বলেন, আল্লাহু আকবার। আরেকটু বড় করে বলেন, আল্লাহু আকবার। এবার মুহাব্বতে বলেন, ইয়া রাসূলুল্লাহ। আবার বলেন, ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك، يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم.
صدق الله المولانا العظيم وبلغنا على رسوله الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربي صل وسلم وبارك عليه.
عید میلاد النبی ہے، دل بڑا مسرور ہے۔ عید دیوانوں کی توبہ را ربیع النور ہے۔
آمنہ تجھ کو مبارک شاہ کی میلاد ہو، تیرے آنگن نور بلکہ گھر کا گھر سب نور ہے۔
আল্লাহর নবী বলছেন, উম্মত, এই দুনিয়াতে পেয়েছো, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা সময়ের পূর্বে পাঁচটাকে তুমি গনিমত মনে করো, মূল্যবান মনে করো। যেই মূল্যবান সময়গুলি কখনো আসে না, যখন তখন পাই না, যেই মুহূর্তে পাই সেই সময় তোমরা কাজে লাগাও। সুবহানাল্লাহ। শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার যৌবন কালকে কাজে লাগাও ওই বৃদ্ধকাল আসার পূর্বে। সিহহাতাকা ক্বাবলা সুকুমিকা, অসুস্থতার পূর্বে সুস্থতাকে কাজে লাগাও। ফিরাগাকা ক্বাবলা শুগুলিকা, তোমার ব্যস্ততা আসার পূর্বে তুমি অবসরকে কাজে লাগাও। হায়াতাকা ক্বাবলা মাউতিকা, তোমার মৃত্যুর পূর্বে তোমার হায়াতকে কাজে লাগাও। আর একটু বড় করে বলেন না বাবা। এই সময়গুলিকে কাজে, আজকে এই সময়টা পেয়েছেন, নসিবে যদি আগামী বছর এই রাতটা আপনার আমার তকদিরে না থাকে, আর পাবো?
আল্লাহর নবী বলেন, উম্মত, আমি নবীর ঘোষণা, যে মুহূর্তের মধ্যে তোমাদেরকে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মৃত্যুর বার্তা নিয়ে তোমাদের কাছে চলে আসবেন, তোমার এলাকাবাসী, তোমার পাড়া প্রতিবেশী, তোমার আপনজন, এরা সবাই তোমাকে যেই 3.5 হাত মাটির নিচে একটা গর্ত খনন করে তোমাকে রেখে আসবে। এই উম্মত শোনো, অনুরূপভাবে যেমনি ভাবে তোমাদের ঘর থেকে তোমাদের জন্য ডাক আসে, তোমাদের জন্য কল আসে, ঠিক অনুরূপভাবে সেই কবর থেকে দৈনিক পাঁচটা কল তোমার জন্য আসে।
বাবা, কয়টা কল আসে? কোত্থেকে? কবর থেকে।
উম্মত, তোমরা শোনো না, আমি নবী শুনি, শোনো, আমি নবীর জবান দিয়ে বলছি, এই কবর তোমাদেরকে দৈনিক পাঁচবার ডেকে ডেকে বলে, আনা বাইতুল ওয়াহদাতি ফাজআললি মুনিসি কিরাআতাল কুরআন।
আমি এমন একটা ঘর, আমি এমন একটা কবর, যেই কবরের মধ্যে তোমাকে একা আসতে হবে। এই কবরটা হচ্ছে একাকিত্বের ঘর। এখানে আসতে হলে সিঙ্গেল আসবে, কখনো ডবল আসার সুযোগ নাই। যেই স্বামী, যেই স্ত্রী, যেই সন্তান, যেই পরিবার, যেই আহলে আয়াল তুমি রেখে আসছো, আত্মীয় স্বজন যাদেরকে নিয়ে সময় কাটিয়েছো, এরা এক মুহূর্তের জন্য তোমার কবরের মধ্যে নামবে না। এ আমার উম্মত, এই কবরের মধ্যে তোমাদেরকে যেতে হবে, তবে যাওয়ার সময় একাকী আসতে হবে। সেজন্য তোমার সাথে একজন সঙ্গী নিয়ে আসতে পারো। ইয়া রাসূলুল্লাহ, কি সঙ্গী? আল্লাহর নবী বলেন, ফাজআলিল মুনিসি কিরাতাল কোরআন। মাহফিলে বসে, ইমামের পিছনে, জুমার নামাজে নিজে বসে বসে আল্লাহর 30 পারা কোরআন, যেই কোরআনুল করিম তুমি তিলাওয়াত করবে, এই 30 পারা কোরআন তোমার জন্য সঙ্গী হবে কবরের মধ্যে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
কষ্ট হচ্ছে বাবা? কয়টা হলো?
এমন একটা কোরআন that the best of the Arab writers has never succeed in producing anything equal merit position to Quran.
মান কারা হারফান।
এমন একটা কোরআন আজ পর্যন্ত কোন সাহিত্যিক কেউ রচনা করতে পারে নাই, পারবেও না।
এমন একটা কিতাব যেখান থেকে একটা হরফ তিলাওয়াত করলে 10টা নেকি। আজকে ওলামায়ে কেরাম ওয়াজ করছেন, এখানে এক একটা দুই একটা শুনছেন, এই প্রত্যেকটা হরফ আপনার আমার আমলনামায় ওই কবরের মধ্যে সঙ্গী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, 2 নাম্বার, আনা বাইতুল জুলমাতি, আমি এমন একটা ঘর, যেই ঘরটা হলো
কথা
আল্লাহুম্মা সাল্লি, জুড়ে। আদনা বিনা আরেকটু মহব্বত নিয়ে, আল্লাহুম্মা সাল্লি আলা দেনা মুহাম্মদ নাবিয়িনা। দয়াল নবী, মায়ার নবী, প্যারা নবী মদিনায়, সোনার চেয়ে দামি রে ভাই মদিনার ধুলি কণায়। আল্লাহ আলা মুহাম্মদ নাবিয়িনা। আল্লাহর নবী বলেন, উম্মত শুনে রাখো, আনা বাইতুজ জুলমাতি, আমি এমন একটা ঘর, যেই ঘরটা হচ্ছে 3.5 হাত মাটি, ডানে মাটি, বামে মাটি, উপরে নিচে মাটি। মাটি যখন চাপিয়ে দেওয়া হয়, চাটাই দিয়ে, বাঁশ দিয়ে, দুনিয়ার কোনো আলো সেখানে প্রবেশ করে না। এমন সময় ফানাব্বিরলি, এ উম্মত, তোমার কবরকে তুমি আলোকিত করো। ইয়া রাসূলুল্লাহ, কি দিয়ে? আল্লাহর নবী বলেন, ফানাব্বিরলি বিসালাতিল লাইল, উম্মত, তুমি রাতেই বেশি বেশি নামাজ পড়ে তোমার কবরকে আলোকিত করে দাও। আলো ছাড়া যেমনি ভাবে মাহফিল আলোকিত হয় না, আলো ছাড়া যেমনি চলতে পারি না, ঠিক অনুরূপ ভাবে এই কবরের মধ্যে যদি আলো পেতে চাই, আল্লাহর নবী বলেন, উম্মত, তোমাদের একটাই জিনিস প্রয়োজন, সেই জিনিসের নাম হচ্ছে তুমি বেশি বেশি রাতে নামাজ পড়বে। তৃতীয় নাম্বার আল্লাহর নবী বলেন, আনা বাইতুত তুরাবি, আমি এমন একটা ঘর, যেই ঘরের মধ্যে মাটির ঘর, তোমার সন্তান দামি দামি বিছানা এনেছে, ম্যাট্রেস এনেছে, যতই দামি বিছানা হোক, কোন বিছানা তোমার সন্তান দিতে পারবে না। বাবা যাতে আরাম পায়, কত আরামের বিছানায় আপনাকে রেখেছেন, কিন্তু কবরে দেওয়ার সাথে সাথে আপনার সন্তানের দামি ম্যাট্রেসগুলি আর কাজে আসবে না। আল্লাহর নবী বলেন, এই উম্মত শোনো, তোমাকে যখন মাটির বিছানায় শায়িত করে দিবে, আনা বাইতুত তুরাবি ফাজালিল ফিরিয়াস, আল্লাহর নবী বলেন, তোমার জন্য একটা বিছানা নিয়ে আসবে, আর সেই বিছানাটা হচ্ছে মিন আমালিস সালেহ, ভালো কাজ করা। কাউকে দেখলেন, একটা সালাম দিলেন, ভালো কাজ। কারোর সাথে কেউ কিছু করতে পারছেন না, মুচকি একটু হাসি দিলেন, একটা সাদকার সওয়াব। কাউকে এক ঢোক পানি খাওয়ালেন, আল্লাহ জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। এই ধরনের ভালো কাজে সম্পৃক্ত হতে পারবেন। এইগুলির মাধ্যমে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবেন। খুশি না বেজার? কথা বলেন। ইতারা খুশি নোয়ার মনে হয় আস্তে আস্তে। অনারাত্তে কি খারাপ লার না? একটু মহব্বত নিয়ে বলেন, আজি ঈদ মিলাদুন নবী। জোরে জোরে। এ আজি ঈদ মিলাদ, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আজি ঈদ মিলাদ মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদ।
শামসু বলে যেই মানুষের জীবনকে সাজায়, মিলাদ কিয়াম দরুদ সালাম নাতে মুস্তফায়। বলেন মিলাদ কিয়াম দরুদ সালাম। সেই মানুষের বুকে আল্লাহ আরশ করেছে, আজি ঈদ মিলাদ,
মাশাআল্লাহ।
চলতেছে আজি ঈদ মিলাদ। আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আজি ঈদ মিলাদ।
মাশাআল্লাহ। কষ্ট হচ্ছে কোনো? আল্লাহর নবী বলেন, উম্মত, চতুর্থ নাম্বার,
এই কবর থেকে তোমাদেরকে ডাক দেই, আনা বাইতুল আফাই ফাজালিত তিরিয়াক।
এই উম্মত শোনো, এই কবরটা হচ্ছে একটা সাপ বিচ্ছুর গর্ত। কিসের গর্ত বাবা? নবী বলছেন, একটা সাপ যদি দুনিয়ার মধ্যে যদি নিঃশ্বাস ফেলে,
কসম খোদার, কিয়ামত পর্যন্ত
সেই জায়গায় আর কখনো ঘাস উঠবে না। নাউজুবিল্লাহ বলেন।
বড় করে বলেন। আল্লাহর নবী বলেন,
উম্মত, আনা বাইতুল আফাই,
এই কবর তোমাদেরকে ডেকে ডেকে বলে,
আমি একটা সাপ বিচ্ছুর গর্ত। ফাজালিত তিরিয়াক, এই জায়গায় আসার সময় তোমার সাথে কিছু ঔষধ নিয়ে আসবে। কি নিয়ে আসবেন বাবা? ওই ফার্মেসি থেকে কিছু বিষের ঔষধ নিলে হবে? হবে? আল্লাহর নবী বলেন, আর এই বিষের ঔষধ হচ্ছে তিরিয়াক হলো এহরাকুদ্দুম। মাহফিলে বসেছেন,
আল্লাহর নবীর কথা শুনছেন,
আর মসজিদে বসে নামাজ পড়ছেন। এই নামাজের মধ্যে চোখের পানি ছেড়ে কান্না করছেন। এই চোখের পানি কবরের মধ্যে আমার আপনার জন্য
বিষের ঔষধ হয়ে যাবে, বিষ প্রতিষেধক হয়ে যাবে।
এই জন্য আল্লাহর নবী বলেন, উম্মত, বেশি বেশি
তোমরা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্না করো। সুবহানাল্লাহ। 5 নাম্বার, আল্লাহর নবী বলেন,
এই উম্মত, তোমাদের কবরস্থান থেকে এই পাঁচটা কল আসে, সৃষ্টির সবাই শুনে, কিন্তু বনি আদম শুনতে পায় না। 5 নাম্বার ডাক আসে, আনা বাইতু সুয়ালিন মুনকারিন ওয়া নাকিরিন। আমি এমন একটা ঘর, যেই ঘরের মধ্যে
মুনকার নাকিরের সওয়াল হবে। এখানে প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা কুনতা তাকুলু ফি হাযা হাক্কির রাজুল। এভাবে জিজ্ঞেস করবেন, তোমাকে বেশি বেশি প্রশ্ন করবেন। আর এই প্রশ্নের জবাব তুমি দেওয়ার জন্য বেশি বেশি তুমি বিসমিল্লাহ শরীফ পড়ো। পানি খাচ্ছ, বিসমিল্লাহ বলো। খাবার খাচ্ছ, বিসমিল্লাহ বলো। ভালো কাজ করছো, বিসমিল্লাহ বলো। প্রত্যেকটা মুহূর্তে বিসমিল্লাহ বলো। এই বিসমিল্লাহ তোমার জন্য মুনকার নাকিরের সওয়ালের জবাব হবে। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন, উম্মত শুনে রাখো, বেশি বেশি আকসিরু যিকরু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। চিৎকার দিয়ে বলেন, আল্লাহু আকবার।
এই পাঁচটা প্রস্তুতি যদি আপনি নিয়ে নেন, তাহলে কবরে আর চিন্তা করতে হবে না। আপনারা কি বুঝেছেন আমার কথাগুলি? সবাই বুঝেছেন? একটু কয়েকবার জিকির করেন।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি।
আমার জন্য পানি নিয়ে আসো।
নূর মুহাম্মদ।
জোরে, জোরে।
ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা নূর মুহাম্মদ।
আমার বয়স্ক বাবাদের আওয়াজ বেশি, কিন্তু ছোট ভাইদের আওয়াজ এখনো হচ্ছে না। ইমানি জজবা দিয়ে।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ,
মাশাআল্লাহ।
গায়রুল্লাহ নূর মুহাম্মদ। बकरियां जिसने चराया थी हलीमा तेरी, वही महबूब खुदा था मुझे मालूम न था। हस्बी रब्बी मा फी कल्बी ला नूर मुहम्मद ला इलाहा इल्लल्लाह, हस्बी रब्बी गैरुल्लाह नूर मोहम्मद। और कोई गैब क्या तुमसे निहां हो भला, जब न खुदा ही छुपा तुम पे करोड़ों दुरूद। हस्बी रब्बी
গায়রুল্লাহ
নূর মোহাম্মদ।
এবার বলেন সুবহানাল্লাহ।
আজকের রাত বড়ই গুরুত্বপূর্ণ রাত, বাবারা একটু গভীর মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, যেই নবীর আগমন সম্পর্কে আল্লাহ কায়নাতকে আনন্দিত করতেছেন, আল্লাহর নবীর আম্মা জান হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার শেকমে পাকে আল্লাহর নবীর নূর মোবারক যখন অবস্থান করছেন, 2 মাস, মতান্তরে 3 মাস, 4 মাস, 7 মাস, এই বয়সের মধ্যে আল্লাহর নবীর আব্বাজান খাজা আব্দুল্লাহকে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুবহানাল্লাহ। আজকে থেকে 1 বছর আগে আপনার উপর একটা কোনো বিপদ এসেছে, আজকে আবার মনে পড়েছে, এমন সময় ওই সেই দিনের কথাটা স্মরণ করে আজ সেই দিন আপনি ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ আপনাকে যে সওয়াব দিয়েছেন, 1 বছর পরে সেই বিপদটাকে আবার স্মরণ করে আবার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলার সাথে সাথে আল্লাহ সেই দিন যত আমল দিয়েছেন, আজকে তত নেক আবার দান করবেন। আর একটু বড় করে বলেন না। আল্লাহর নবীর আব্বাজান হযরতে খাজা আব্দুল্লাহ ইন্তেকাল করলেন। মক্কার কুরাইশ একত্রিত হলো। আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব ওনার কাছে বিচার নিয়ে আসলেন। এ আব্দুল মুত্তালিব, আপনি আমাদের সর্দার, আপনার কাছে একটা বিচার আনলাম। বলেন কি বিচার? যেই বিচার হলো আমাদের আরবের একটা সিস্টেম, যে সিস্টেম আপনার পুত্রবধূ আমেনা অমান্য করেছেন, মক্কার যেই মানুষের স্বামী ইন্তেকাল করবে, সেই মানুষ, সেই মহিলা আর কখনো সেন্ট বা সুগন্ধ দিতে পারবে? এমনি তো মহিলাদেরকে নিষেধ করবেন সেন্ট দিয়ে ঘর থেকে বের হওয়ার জন্য, এটা নিষেধ করবেন। কারণ একজন মহিলা যখন সেন্ট দিয়ে, খুশবু দিয়ে সে যখন ঘর থেকে বের হয়, তার পিছনে শয়তান পিছে পিছে হাঁটে, এমনকি ওনাকে জেনার গুনায় লিপ্ত করে। নাউজুবিল্লাহ বলেন, কথা বলেন ঠিক কি না? সেজন্য কেউ যদি দিতে চায় ঘরের মধ্যে দিবে, পুরুষরা দিতে পারবে। আল্লাহর নবীর আব্বাজান হযরতে আব্দুল্লাহর ইন্তেকালের পরে আম্মা জান আমেনার জন্য এই বিচার নিয়ে আসলেন। আর ওই সময় হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে ডাকছেন, এই দাদা আব্দুল মুত্তালিব, এ আমার পুত্রবধূ মা আমেনা, তোমার নামে একটা বিচার দিয়েছে, যেই বিচারটা হচ্ছে মক্কার কুরাইশরা দিয়েছেন, তুমি নাকি তোমার স্বামীর ইন্তেকালের পরেও তুমি নাকি আতর সেন্ট দিয়ে, সুগন্ধি দিয়ে দিয়ে তুমি নাকি বাইরে বাইরে চলাফেরা করো। মা, আমি তোমাকে নিষেধ করছি, তুমি আর কখনো দিও না। আব্বাজান, আল্লাহর ওয়াহদানিয়তের কসম, আল্লাহর দ্বীনি হানিফের কসম।